এই ভিডিওগুলো তৈরি করতে পারলেই আপনি সাকসেস। ইউটিউব শর্টে এবং ফেসবুক রিলসে এত পরিমাণ রিচ আসে, ভিডিওগুলো তৈরি করার পরে আপলোড দিলে আপনি নিজেই বুঝতে পারবেন। শুধু ছবি দিয়ে এই ধরনের ভিডিও কিভাবে তৈরি করবেন সহজ মাধ্যমে দেখাবো, আসেন শিখে আসি। সোজা গুগল ক্রোমে চলে আসবেন, সার্চ বক্সে লিখতে হবে উইগু কাপ, এখানে ট্যাপ দিবেন। এখানেও কিন্তু সার্চ বক্স আছে, লিখতে হবে এফ ডিডি, লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথেই একটা পোস্ট চলে আসবে, পোস্টের টাইটেলে চলে আসবেন। এখন এখান থেকে নিচে আসতে হবে। প্রথম একটা টেক্সট লেখা আছে, টেক্সটটা কপি করে গুগল ক্রোমে যদি সার্চ করেন তাহলে কিন্তু যে ইমেজগুলো দেখাইছি ইমেজগুলো পাবেন, অগণিত ইমেজ সহজে সংগ্রহ করতে পারবেন। এখন ভিডিও তৈরি করার জন্য এইখানে একটা টেক্সট লেখা আছে, আপনারা এখান থেকে কপি করতে হবে পুরাটা। আমি কপি করে নিলাম। এখানে দেখুন মেক your video, এই অপশনটাতে ট্যাপ দিবেন। উপরে লগ ইনে টাচ করে গুগল অ্যাকাউন্ট দিয়ে এখানে একটা অ্যাকাউন্ট করতে হবে। নিচে দেখুন ছবি দেওয়ার মতো একটা অপশন আছে, আমি ছবিগুলো আগে থেকে সংগ্রহ করে রেখেছি গুগল ক্রোম থেকে, ছবিটা দিয়ে দিলাম। যে প্রম্পট আমি কপি করে আনছিলাম পেস্ট করে দিব। নিচে দেখুন ফাইভ সেকেন্ড, এখানে আমরা এইট সেকেন্ড করে দিব। দেখুন এইট সেকেন্ড, ক্রিয়েট লেখা আছে, ক্রিয়েটে টাচ করার সাথে সাথে দেখবেন ভিডিওটা জেনারেট হয়ে যাবে। অলরেডি ভিডিও কমপ্লিট। এখন গ্যালারিতে নেওয়ার জন্য ডাউনলোড একটা আইকন আছে, এখানে ট্যাপ দিবেন, গ্যালারিতে চলে যাবে। আর এই ভিডিওগুলো শর্ট ভিডিওতে রিলসে আপলোড দিতে পারবেন, কোনো কপিরাইট আসবে না।